মসজিদে নববীর আদালতের প্রাঙ্গণ নীরব নিস্তব্ধ হয়ে গেল, নীরব নিস্তব্ধ হয়ে গেল, কারো কোনো কথা নাই, সাক্ষীরও প্রয়োজন নাই, কারণ হুসাইন নিজেই তো স্বীকার করে নিয়েছেন, সাক্ষীরও কোনো প্রয়োজন নাই।
মসজিদে নববীর আদালতের প্রাঙ্গণ নীরব নিস্তব্ধ হয়ে গেল, নীরব নিস্তব্ধ হয়ে গেল, কারো কোনো কথা নাই, সাক্ষীরও প্রয়োজন নাই, কারণ হুসাইন নিজেই তো স্বীকার করে নিয়েছেন, সাক্ষীরও কোনো প্রয়োজন নাই।
এইবার শুধু অপেক্ষায় ওমরের রায়, ওমর কি রায় দেয়, এই রায়ের অপেক্ষায় মদিনার মানুষ।
এইবার শুধু অপেক্ষায় ওমরের রায়, ওমর কি রায় দেয়, এই রায়ের অপেক্ষায় মদিনার মানুষ।
এইবার হযরত ওমর বলতেছে, হুসাইন তুমি কেমন করে আমার ছেলেকে গোলামের ফুত গোলাম বলছো?
এইবার হযরত ওমর বলতেছে, হুসাইন তুমি কেমন করে আমার ছেলেকে গোলামের গোলাম বলছো?
তুমি যদি আমার ছেলেকে গোলাম বলতা, একজন আরেকজনকে গোলাম বলতা মেনে নেওয়া যাইত, কিন্তু আমি কেমনে গোলাম হলাম একটু বুঝায় বলো, একটু বুঝায় বলো, এই কথাটা বুঝায় বলো।
তুমি যদি আমার ছেলেকে গোলাম বলতা, একজন আরেকজনকে মেনে নেওয়া যাইত, কিন্তু আমি কেমনে গোলাম হলাম একটু বুঝায় বলো, একটু বুঝায় বলো। এই কথাটা বুঝায় বলো।
এই কথা বলতেই তখন ইমাম হুসাইন ছোট্ট বালক, আমার নবীর আদরের নাতি, তখন বলতেছেন, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বাদশা ওমর, তিনার ছেলে খেলাধুলা করার জন্য মাঠে গেছে, নবীজির নাতি হুসাইন তিনিও মাঠে গেছেন খেলাধুলা করার জন্য।
এই কথা বলতেই তখন ইমাম হুসাইন ছোট্ট বালক, আমার নবীর আদরের নাতি, তখন বলতেছেন, আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বাদশা ওমর তিনার ছেলে খেলাধুলা করার জন্য মাঠে গেছে, নবীজির নাতি হুসাইন তিনিও মাঠে গেছেন খেলাধুলা করার জন্য।
বাচ্চারা যখন মাঠে খেলাধুলা করে মাঝে মাঝে একটু ঝগড়াঝাটি হয়নি, হয় না?
বাচ্চারা যখন মাঠে খেলাধুলা করে মাঝে মাঝে ঝগড়াঝাটি হয়নি, হয় না?
দুইজনে একটু ঝগড়া হইছে।
দুইজনে একটু ঝগড়া হইছে।
তখন নবীজির নাতি
তখন নবীজির নাতি
হুসাইন তখন ওমরের ছেলেকে একটা গালি দিছেন।
হুসাইন তখন ওমরের ছেলেকে একটা গালি দিছে।
গালিটা হইল গোলামের ফুত গোলাম, গোলামের ফুত।
গালিটা হইল গোলামের ফুত গোলাম, গোলামের ফুত, গোলামের ফুত।
ওমরের ছেলে রেগে মেগে ফায়ার, এ আমি রানিং বাদশার পোলা, তুই আমারে গোলামের ফুত গোলাম কইছো।
ওমরের ছেলে রেগে মেগে ফায়ার, এ আমি রানিং বাদশার পোলা, তুই আমারে গোলামের ফুত গোলাম কইছো।
আমার বাবা এখন রানিং প্রেসিডেন্ট, আমারও গোলাম কইছো, আমার বাপরও গোলাম কইছো, এবার আমি আব্বার কাছে বিচার দিব।
আমার বাবা এখন রানিং প্রেসিডেন্ট, আমারও গোলাম কইছো, আমার বাপরও গোলাম কইছো, এবার আমি আব্বার কাছে বিচার দিব।
এই বইলে হযরত ওমরের ছেলে দৌড়ে চলে আসলেন।
এই বইলে হযরত ওমরের ছেলে দৌড়ে চলে আসলেন।
আইসা তিনি বাপকে বলতেছেন, আব্বা মন বড় খারাপ, বিচার নিয়ে এসেছে আপনার কাছে, উচিত বিচার করবেন।
আয়েশা তিনি বাপকে বলতেছেন, আব্বা মন বড় খারাপ, বিচার নিয়ে এসেছি আপনার কাছে, উচিত বিচার করবেন।
হযরত ওমর তিনি তো সবসময় উচিত বিচার, ন্যায় বিচার করতেন, ঠিক কিনা?
হযরত ওমর তিনি তো সবসময় উচিত বিচার, ন্যায় বিচার করতেন, ঠিক কিনা?
যখন ছেলে কয়, আব্বা বিচার করবেন, ন্যায় বিচার, হযরত ওমর বলে, কি হয়েছে বেটা কোনা?
যখন ছেলে কয়, আব্বা বিচার করবেন, ন্যায় বিচার, হযরত ওমর বলে, কি হয়েছে বেটা কোনা?
কয়, হুসাইন আমাকে গোলামের ফুত গোলাম বলছে।
কয়, হুসাইন আমাকে গোলামের গোলাম বলছে, গোলাম বলছে।
হযরত ওমর বলেন, কও কি, এমন গালি দিছে?
হযরত ওমর বলেন, কও কি, এমন গালি দিছে?
বলে হ।
বলে গোলামের ফুত গোলাম কইলে আমিও গোলাম, আব্বা তুমিও গোলাম, আব্বা তুমিও কিনা, ঠিক কিনা?
গোলামের ফুত গোলাম কইলে আমিও গোলাম, আব্বা তুমিও গোলাম, ঠিক কিনা? দিছে বেশ লাগায়। হযরত ওমর কয়, এটা তো জঘন্য গালি, বড় মারাত্মক গালি।
দিছে বেশ লাগায়। হযরত ওমর এটা তো জঘন্য গালি, বড় মারাত্মক গালি।
হুসাইনের কাছে হুসাইনের বিরুদ্ধে বিচার হবে, কঠিন বিচার।
হুসাইনের কাছে হুসাইনের বিরুদ্ধে বিচার হবে, কঠিন বিচার।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত ওমর নালিশ পাঠাইলেন, আলী তোমার পোলা হুসাইনকে জিগাও, সে নাকি আমার পুত্রে গোলামের ফুত গোলাম কইছে, জিগাও কইছেনি, যদি কইয়া তাকে বিচার হবে, কঠিন বিচার।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত ওমর নালিশ পাঠাইলেন, আলী তোমার পোলা হুসাইনকে জিগাও, সে নাকি আমার পুত্রে গোলামের ফুত গোলাম কইছে, জিগাও কইছে নি, যদি কইয়া থাকে বিচার হবে, কঠিন বিচার।
হযরত আলী জিগাইতেছেন, বাবা হুসাইন তুমি কি ওমরের ছেলেকে গালি দিছো গোলামের ফুত গোলাম কইয়া?
হযরত আলী জিগাইতেছেন, বাবা হুসাইন তুমি কি ওমরের ছেলেকে গালি দিছো গোলামের ফুত গোলাম কইয়া?
ছোট্ট বালক হযরত হুসাইন তিনি বলতেন, হ বাবা আমি গোলামের ফুত গোলাম কইছি।
ছোট্ট বালক হযরত হুসাইন তিনি বলতেন, হ বাবা আমি গোলামের ফুত গোলাম কইছি, গোলাম কইছি।
শিশুকালেও মিথ্যা কথা বলতেন না, কথা ঘোরায়া বলতেন না, ঠিক কিনা?
শিশুকালেও মিথ্যা কথা বলতেন না, কথা ঘুরায় বলতেন না, ঠিক কিনা?
আর আমরা তো মুরব্বী হইলেও মিছা কথা সারি না, ঠিক কিনা?
আর আমরা তো মুরব্বী হইলেও মিথ্যা কথা সারি না, ঠিক কিনা?
অথচ মিথ্যা কথা, যে মানুষ মিথ্যা বলাতে খুব পটু,
অথচ মিথ্যা কথা, যে মানুষ মিথ্যা বলাতে খুব পটু,
হে দুনিয়ার এমন কোন গুনাহ নাই যেটা পারে না।
হে দুনিয়ার এমন কোন গুনাহ নাই যেটা পারে না।
ভালো করে বুঝবেন, যে মিথ্যা বলতে পারে তার দ্বারা সব কাজ করা সহজ, কোনোটাই তার জন্য অসম্ভব না।
ভালো করে বুঝবেন, যে মিথ্যা বলতে পারে তার দ্বারা সব কাজ করা সহজ, কোনোটাই তার জন্য অসম্ভব না।
এজন্য আল্লাহ রসুলকে সাহাবীরা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি চুরি করতে পারে?
এজন্য আল্লাহ রসুলকে সাহাবীরা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি চুরি করতে পারে?
নবী কয় হ্যাঁ পারে, শয়তানের ধোঁকা পড়ে করে ফেলতে পারে।
নবী কয় হ্যাঁ পারে, শয়তানের ধোঁকা পড়ে করে ফেলতে পারে।
ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি জিনা করতে পারে?
ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি জিনা করতে পারে?
নবী কয় হ্যাঁ, এটাও হয়ে যেতে পারে, শয়তানের ধোঁকা পড়ে করে ফেলতে পারে।
নবী কয় হ্যাঁ, এটাও হয়ে যেতে পারে, শয়তানের ধোঁকা পড়ে করে ফেলতে পারে।
সাহাবী জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি মিথ্যা বলতে পারে?
সাহাবী জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি মিথ্যা বলতে পারে?
নবী কয় অসম্ভব, মুসলমান মিথ্যা বলতে পারে না।
নবী কয় অসম্ভব, মুসলমান মিথ্যা বলতে পারে না।
সুবহানাল্লাহ, জোরে কন না।
সুবহানাল্লাহ, জোরে কন না।
এর আগে কতগুলা কঠিন কঠিন গুনাহ যেগুলাকে আমরা মনে করি যে এগুলা কত বড় কত বড় গুনাহ, জিনা করা, সুদ খাওয়া, যে মিথ্যা খুন করা, কত বড় কবিরা গুনাহ।
এর আগে কতগুলা কঠিন কঠিন গুনাহ যেগুলাকে আমরা মনে করি যে এগুলা কত বড় কত বড় গুনাহ, জিনা করা, সুদ খাওয়া, যে খুন করা, কত বড় কবিরা গুনাহ।
কিন্তু আল্লাহ রসুল তিনি বুঝাইলেন যে খুন করার থেকে, এই জিনা ব্যভিচার থেকেও কঠিন গুনাহ হলো মিথ্যা কথা বলা।
কিন্তু আল্লাহ রাসূল তিনি বুঝাইলেন যে খুন করার থেকে, এই জিনা ব্যভিচার থেকেও কঠিন গুনাহ হলো মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলা।
এজন্য মিথ্যা সকল গুনার মা।
এজন্য মিথ্যা সকল গুনার মা।
যে মিথ্যা বলাতে পটু সে সব কাজ তার জন্য সহজ, তার জন্য এমন কোনো কাজ নাই যেটা অসম্ভব, সব সম্ভব।
যে মিথ্যা বলাতে পটু সে সব কাজ তার জন্য সহজ, তার জন্য এমন কোনো কাজ নাই যেটা অসম্ভব, সব সম্ভব।
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করেছেন।
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করেছেন।
তবে মনে রাখবেন আমার ভাইরা, তিন জায়গায় কিন্তু মিছা কথা কোন যায় না।
তবে মনে রাখবেন আমার ভাইরা, তিন জায়গায় কিন্তু মিছা কথা কোন যায়, মিছা কথা কোন কইতাম নি?
কইতাম নি? মনোযোগ আছে আপনাদের?
মনোযোগ আছে আপনাদের?
কইমু?
কইমু?
একটা হইল দুই মুসলমানের ভিতরে ঝগড়া, দুইজনের ভিতরে ঝগড়া, দুইজন মুসলমান ভাই একজন আরেকজনের খারাপ জানে, আপনি এখানে মাঝখানে তাদেরকে মিলায়া দেওয়ার জন্য একটু মিথ্যা কথা কইলেন, বললেন ভাই তোমাকে ও খারাপ জানে কে বলছে?
একটা হইল দুই মুসলমানের ভিতরে ঝগড়া, দুইজনের ভিতরে ঝগড়া, দুইজন মুসলমান ভাই একজন আরেকজনের খারাপ জানে, আপনি এখানে মাঝখানে তাদেরকে মিলায়া দেওয়ার জন্য একটু মিথ্যা কথা কইলেন, বললেন ভাই তোমাকে ও খারাপ জানে কে বলছে?
আমি তো ওর কাছে তার সাথে আলাপ করলাম, সে তোমাকে কত ভালো জানে, কে বলছে তোমাকে খারাপ জানে?
আমি তো ওর কাছে তার সাথে আলাপ করলাম, সে তোমাকে কত ভালো জানে, কে বলছে তোমাকে খারাপ জানে?
এই কথাটা যে আপনি কইছেন এটা সম্পূর্ণ মিথ্যা কইছেন।
এই কথাটা যে আপনি কইছেন এটা সম্পূর্ণ মিথ্যা কইছেন।
কেন? দুইজনকে মিলায়া দেওয়ার জন্য।
কেন? দুইজনে মিলায়া দেওয়ার জন্য।
এদিকে গিয়ে এই কথা কইছেন, ওইদিকে আবার পরে কইতেছেন ও তো তোমার খুব ভালো জানে, কে কইছে তোমার খারাপ জানে?
এদিকে গিয়ে এই কথা কইছেন, ওইদিকে আবার পরে কইতেছেন ও তো তোমার খুব ভালো জানে, কে কইছে তোমার খারাপ জানে?
এই মিথ্যা কথাটা কইয়ে দুইজনকে যদি মিলাইয়া দেন, এখানে মিথ্যা কথা কওয়া গুনাহ না বরং সওয়াব হয়ে যায়।
এই মিথ্যা কথাটা দুইজনে যদি মিলাইয়া দেন, এখানে মিথ্যা কথা কওয়া গুনাহ না বরং সওয়াব হয়ে যায়, বরং সওয়াব হয়ে যায়।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আর একটা জায়গা হইল যদি জান বাঁচানোর জন্য, যে আপনারা মেরে ফেলতেছে, এখন জান বাঁচানোর জন্য যে আপনাকে হত্যা করে ফেলবে, ওই সময় শরীয়তে সুযোগ রাখছে মিথ্যা কথা কওয়ার, যে একটা মিথ্যা বললে যদি আপনার জান বেঁচে যায় তাহলে আপনি বলতে পারেন।
আর একটা জায়গা হইল যদি জান বাঁচানোর জন্য, যে আপনারা মেরে ফেলতেছে, এখন জান বাঁচানোর জন্য যে আপনাকে হত্যা করে ফেলবে, ওই সময় শরীয়তে সুযোগ রাখছে মিথ্যা কথা কওয়ার। একটা মিথ্যা বললে যদি আপনার জান বেঁচে যায় তাহলে আপনি বলতে পারেন।
আর একটা মিথ্যা কথা কওয়ার জায়গা বলতে হলে মাইক বন্ধ করা লাগবে, নাহলে ঘরের ম্যাডামে শুনলে অসুবিধা আছে, অসুবিধা আছে।
আর একটা মিথ্যা কথা কওয়ার জায়গা বলতে হলে মাইক বন্ধ করা লাগবে, ঘরের ম্যাডামে শুনলে অসুবিধা আছে।
বলবো বলবো হ্যাঁ হ্যাঁ, পরে যদি ঘরে বেজাল হয় আমারে দোষবেন না কিন্তু, দোষবেন না কিন্তু।
বলবো বলবো হ্যাঁ, পরে যদি ঘরে ভেজাল হয় আমারে দোষবেন না, আমারে দোষবেন না কিন্তু।
ঘরের ম্যাডাম যদি সেতা হয়, সেতা সেতা বুঝেননি?
ঘরের ম্যাডাম যদি সেতা হয়, সেতা সেতা বুঝেন না, সেত খুব বেশি।
সেত খুব বেশি। আপনি শাড়ি আনছেন 1000 টাকা দিয়া, কিন্তু 1000 টাকার শাড়ি কইলে যদি ঘরে আগুন লাগার ভয় থাকে, সে যদি মনে করে ও 1000 আর 500 আর 700 আর 1200 দিয়ে আমারে শাড়ি পরাইবা, আর তুমি শার্ট কিনবা 2000 2500 3000, প্যান্ট কিনতে তোমার 4000 5000, আর আমার শাড়ি 1000, তুমি নিয়ে পরো শাড়ি।
আপনি শাড়ি আনছেন 1000 টাকা দিয়ে, কিন্তু 1000 টাকার শাড়ি কইলে যদি ঘরে আগুন লাগার ভয় থাকে, সে যদি মনে করে ও 1000 আর 500 আর 700 আর 1200 দিয়ে আমারে শাড়ি পরাইবা, আর তুমি শার্ট কিনবা 2000, 2500, 3000, প্যান্ট কিনতে তোমার 4000 5000, আর আমার শাড়ি 1000, তুমি নিয়ে পরো শাড়ি।
যদি ম্যাডাম এমন ম্যাডাম হয় তাহলে আইনা কইবা এই শাড়ির দাম 5000।
যদি ম্যাডাম এমন ম্যাডাম হয় তাহলে আইনা কইবা এই শাড়ির দাম 5000।
এখন লাগাইছি নি ভেস, এখন আপনারা গরগে হাসা কথা কইলেও বিশ্বাস করতেন না, কবে হুজুর হয়ে গেছে,
এখন লাগাইছি নি ভেস, এখন আপনারা গরমে হাসা কথা কইলে বিশ্বাস করতেন না, কবে হুজুর হয়ে গেছে, হুজুর হয়ে গেছে,
হইছে নি?
হইছে নি, হইছে নি।
এই জায়গাটার মধ্যে, কারণ ঘর ঠান্ডা করার জন্য ইসলাম এই সুযোগটা দিয়ে রাখছে, আর কোথাও কোনো জায়গায় মিথ্যা বলার কোনো অবকাশ।
এই জায়গাটার মধ্যে কারণ ঘর ঠান্ডা করার জন্য ইসলাম এই সুযোগটা দিয়ে রাখছে, আর কোথাও কোনো জায়গায় মিথ্যা বলার কোনো অবকাশ।
ইমাম হোসেন ছোট্ট বালক, তারপরও বাবার ভয়ে এতটুকু বলতে পারতেন, আব্বা আমি এইভাবে কই নাই, আমি ওইভাবে কইছি, এইভাবে একটু ঘুরে ঘুরে বলতে পারতেন।
ইমাম হোসেন ছোট্ট বালক, তারপরও বাবার ভয়ে এতটুকু বলতে পারতেন, আব্বা আমি আমি ওইভাবে কইছি, এইভাবে একটু ঘুরে ঘুরে বলতে পারতেন, কিন্তু না, হুসাইন বলতেছেন বাবা আমি ঠিকই ওমরের ছেলেরে গোলামের গোলাম কইছি।
কিন্তু না, হুসাইন বলতেছেন বাবা আমি ঠিকই ওমরের ছেলেরে গোলামের ফুত গোলাম কইছি, গোলাম কইছি। হযরত আলী এইবার বলেন, বাবা কেমন করে তুমি উমরের ছেলেকে গোলামের ফুত গোলাম কইছো?
এইবার বলেন বাবা কেমন করে তুমি উমরের ছেলেকে গোলামের গোলাম কইছো?
রানিং প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবীর বাদশা উমর, কেমন করে তুমি তারে গোলামের ফুত গোলাম বলছো?
অর্ধ পৃথিবীর বাদশা উমর, কেমন করে তুমি তার গোলাম বলছো?
তারে যদি গোলাম বলতা তাহলে তো ঠিক ছিল।
তারে যদি গোলাম বলতা তাহলে তো ঠিক ছিল।
গোলামের ফুত গোলাম কওয়ার দ্বারা তো প্রেসিডেন্টও তুমি গোলাম বানায় দিছো।
গোলামের ফুত গোলাম হওয়ার দ্বারা তো প্রেসিডেন্টও তুমি গোলাম বানায় দিছো, গোলাম বানায় দিছো।
এ বাবা হুসেইন, কেমন করে তুমি এমন কথা বলছো?
এ বাবা হুসেন, কেমন করে তুমি এমন কথা বলছো?
মদিনা পুরা গরম, ওমরের মেজাজ তো গরম হয়ে গেল।
মদিনা পুরো গরম, ওমরের মেজাজ গরম হয়ে গেল।
এখন আমি কি করব? বিচার তো আমার কেন আসছে, তোমাকে নিয়ে মদিনার আদালতে বিচার বসবে।
এখন আমি কি করব? বিচার তো আমার কেন আসছে, তোমাকে নিয়ে মদিনার আদালতে বিচার বসবে।
হুসাইন তখন বলতেছে, আব্বা টেনশন আপনি করবেন না, ওমর যত বড় আদালত বসাক না কেন আমি সবার সামনে বলবো আমি গোলামের ফুত গোলাম বলছি।
হুসাইন তখন বলতেছে, আব্বা টেনশন আপনি করবেন না, ওমর যত বড় আদালত বসাক না কেন আমি সবার সামনে বলবো আমি গোলামের ফুত গোলাম বলছি।
এতে যদি আমার বিচার যা কিছু হোক না কেন আমি বিচার মেনে নিব বাবা, আপনি কোনো টেনশন করবেন না।
এতে যদি আমার বিচার যা কিছু হোক না কেন আমি বিচার মেনে নিব বাবা, আপনি কোনো টেনশন করবেন না।
কিন্তু এই বললে কি আর বাবার টেনশন কমে নাকি?
কিন্তু এই বললে কি আর বাবার টেনশন কমে নাকি?
বাবার টেনশনও বেড়ে গেল, ফাতেমার টেনশনও বেড়ে গেল, আলীও টেনশন করে।
বাবার টেনশনও বেড়ে গেল, ফাতেমার টেনশনও বেড়ে গেল, আলীও টেনশন করে।
নবীজির কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও টেনশন করে।
নবীজির কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও টেনশন করে।
তাদের কলিজার টুকরা সন্তান হুসাইনের বিরুদ্ধে আদালতে মামলা।
তাদের কলিজার টুকরা সন্তান হুসাইনের বিরুদ্ধে আদালতে মামলা।
মদিনার সমস্ত মানুষ সাহাবায়ে কেরামকে উমরের আদালতে ডাকা হলো।
মদিনার সমস্ত মানুষ সাহাবায়ে কেরামকে উমরের আদালতে ডাকা হলো।
কার বিরুদ্ধে বিচার?
কার বিরুদ্ধে বিচার?
বিচার হলো নবীর নাতি হুসাইনের বিরুদ্ধে।
বিচার হলো নবীর নাতি হুসাইনের বিরুদ্ধে।
কি বিচার?
কি বিচার?
হুসাইন উমরের ছেলেকে গোলামের ফুত গোলাম বলছে।
হুসাইন উমরের ছেলেকে গোলামের গোলাম বলছে।
মদিনার মানুষজন আদালতে হাজির।
মদিনার মানুষ আদালতে হাজির।
বারবার সাহাবীরা বলতেছে, রে হুসাইন,
বারবার সাহাবীরা বলতেছে, রে হুসাইন,
একটা বার শুধু বলবি আমি কি বলছিলাম মনে নাই, মনে নাই।
একটা বার শুধু বলবি আমি কি বলছিলাম মনে নাই, মনে নাই।
একবার শুধু এই কথাটা বলবারে হুসাইন, বাকিটা আমরা বুঝবো।
একবার শুধু এই কথাটা বলবারে হুসাইন, বাকিটা আমরা বুঝবো।
মেজাজ গরম, ওমর কিন্তু ন্যায় বিচার করতে যায়, সন্তানের দিকেও খেয়াল করে না।
মেজাজ গরম, ওমর কিন্তু ন্যায় বিচার করতে যায়, সন্তানের দিকেও খেয়াল করে না।
নিজের আপন সন্তান, কলিজার টুকরা সন্তান আবু শাহমাকে ওমর বিচার করতে করতে মেরেই ফেলেছেন।
নিজের আপন সন্তান, কলিজার টুকরা সন্তান আবু শাহমাকে ওমর বিচার করতে করতে মেরেই ফেলেছেন।
নজির আসেনি না নাই?
নজির আসেনি না নাই?
এমন নজির উমরের আসেনি না নাই?
এমন উমরের আসেনি না নাই?
আবু শাহমাকে তিনি বেত দিতে দিতে তিনি মেরেই ফেলেছেন।
আবু শাহমাকে তিনি বেত দিতে দিতে তিনি মেরেই ফেলেছেন।
এই হলেন সেই ওমর, এই হলেন সেই ওমর।
এই হলেন সেই ওমর, এই হলেন সেই ওমর।
এতটা ন্যায় বিচারক, এতটা ন্যায় বিচারক।
এতটা ন্যায় বিচারক, এতটা ন্যায় বিচারক।
এজন্যই যখন বলতেছে উমরের সামনে একটা বার শুধু তুমি বলবা আমার মনে নেই কি বলেছি, কি বলেছি আমার মনে নেই।
এজন্যই যখন বলতেছে উমরের সামনে একটা বার শুধু তুমি বলবা আমার মনে নেই কি বলেছি, কি বলেছি আমার মনে নেই।
সবার সামনে যখন হযরত ওমর জিজ্ঞেস করে, মদিনার আদালত মসজিদে নববীর মিম্বরে বসে আছেন অর্ধ পৃথিবীর বাদশা আমিরুল মুমিনিন ওমর, আর মদিনার মসজিদ ভরপুর মদিনার মানুষ।
সবার সামনে যখন হযরত ওমর জিজ্ঞেস করে, মদিনার আদালত মসজিদে নববীর মিম্বরে বসে আছেন অর্ধ পৃথিবীর বাদশা আমিরুল মুমিনিন ওমর, আর মদিনার মসজিদ মদিনার মানুষ কি হয় বিচার কেউ জানে না।
কি হয় বিচার কেউ জানে না। নবীজির কলিজার টুকরা নাতি হুসাইনের বিরুদ্ধে বিচার।
নবীজির কলিজার টুকরা নাতি হুসাইনের বিরুদ্ধে বিচার।
ওমর জিজ্ঞেস করেন, রে হুসাইন বলো, তুমি কি আমার ছেলেকে গোলামের ফুত গোলাম বলছ নাকি তুমি বলো?
ওমর জিজ্ঞেস করেন, হুসাইন বলো, তুমি কি আমার ছেলেকে গোলামের পুত গোলাম বলছো নাকি তুমি বলো?
মদিনার মানুষ সব চুপচাপ বসা আছে, প্রত্যেকের দিলের ভিতরে পানি নেই, এক সবার মনের ভিতরে শুধু আশা, হায় রে হুসাইন যদি একটা বার শুধু বলতো আমার মনে নেই, এতটুকু বললেই তো বিচার অন্যরকম হয়ে যেত।
মদিনার মানুষ সব চুপচাপ বসা আছে, প্রত্যেকের দিলের ভিতরে পানি নেই, এক সবার মনের ভিতরে শুধু আশা, হায় রে হুসাইন যদি একটা বার শুধু বলতো আমার মনে নেই, এতটুকু বললেই তো বিচার অন্যরকম হয়ে যেত।
কি জানি কয় হুসাইন, কি জানি কয়।
কি জানি কয় হুসাইন, কি জানি কয়।
যেই মাত্র উমর কয়, হুসাইন বলো তুমি কি বলেছ?
যেই মাত্র উমর কয়, হুসাইন বলো তুমি কি বলেছ?
সাথে সাথে হুসাইন বলতেছে, আমি আপনার ছেলেকে গোলামের ফুত গোলাম বলেছি।
সাথে সাথে হুসাইন বলতেছে, আমি আপনার ছেলেকে গোলামের গোলাম বলেছি।
মসজিদে নববীর আদালতের প্রাঙ্গণ নীরব নিস্তব্ধ হয়ে গেল, নীরব নিস্তব্ধ হয়ে গেল, কারো কোনো কথা নাই, সাক্ষীরও প্রয়োজন নাই, কারণ হুসাইন নিজেই তো স্বীকার করে নিয়েছেন, সাক্ষীরও কোনো প্রয়োজন নাই।
মসজিদে নববীর আদালতের প্রাঙ্গণ নীরব নিস্তব্ধ হয়ে গেল, নীরব নিস্তব্ধ হয়ে গেল, কারো কোনো কথা নাই, সাক্ষীরও প্রয়োজন নাই, কারণ হুসাইন নিজেই তো স্বীকার করে নিয়েছে, সাক্ষীর কোনো প্রয়োজন নাই।
এইবার শুধু অপেক্ষায় ওমরের রায়, ওমর কি রায় দেয়, এই রায়ের অপেক্ষায় মদিনার মানুষ।
এইবার শুধু অপেক্ষায় ওমরের রায়, ওমর কি রায় দেয়, এই রায়ের অপেক্ষায় মদিনার মানুষ।
এইবার হযরত ওমর বলতেছে, হুসাইন তুমি কেমন করে আমার ছেলেকে গোলামের ফুত গোলাম বলছো?
এইবার হযরত ওমর বলতেছে, হুসাইন তুমি কেমন করে আমার ছেলেকে গোলামের পুত গোলাম বলছো?
তুমি যদি আমার ছেলেকে গোলাম বলতা, একজন আরেকজনকে গোলাম বলতা, মেনে নেওয়া যাইত, কিন্তু আমি কেমনে গোলাম হলাম একটু বুঝায় বলো, একটু বুঝায় বলো, এই কথাটা বুঝায় বলো।
তুমি যদি আমার ছেলেকে গোলাম বলতা, একজন আরেকজনকে মেনে নেওয়া যাইত, কিন্তু আমি কেমনে গোলাম হলাম একটু বুঝায় বলো, একটু বুঝায় বলো। এই কথাটা বুঝায় বলো।
এই কথা বলতেই তখন ইমাম হুসাইন ছোট্ট বালক, আমার নবীর আদরের নাতি, তখন বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি কি আমার নানা জানের গোলাম না?
এই কথা বলতেই তখন ইমাম হুসাইন ছোট্ট বালক, আমার নবীর আদরের নাতি, তখন বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি কি আমার নানা জানের গোলাম না?
আল্লাহু আকবার। फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। আল্লাহু আকবার। এই কথা বলতে হযরত ওমর মদিনার মিম্বর থেকে ওমর নেমে গেলেন। আল্লাহু আকবার। ওমর নেমে গিয়া দৌড় দিয়া হুসাইনকে বুকে জড়ায়া নিলেন। দৌড় দিয়া গিয়ে হুসাইনকে বুকে জড়ায়া চোখের পানি মুছেন, আর ওমর হাউমাউ করে শিশু বাচ্চার মতো কান্দেন। ওমর বলতেছে, রে হুসাইন, আমি তোমার নানা জানের গোলাম, এই কথাটা তুমি কাগজে একটু লেখা দিবা, লেখা দিবা, কাগজে একটু লিখে দিবানি, কাগজটা আমার কাপড়ের কাপড়ের সাথে কবরে যাবে। কিয়ামতের মাঠে যদি আল্লাহ আমারে জিগায়, ওমর কি নিয়ে আইছো? আমি কইমু মালিক একটা কাগজের টুকরা লই আইছি। কি সেই কাগজ? তোমার বন্ধুর নাতি হুসাইন, যে জান্নাতের যুবকদের সর্দার, সে বলেছে আমি তোমার বন্ধুর গোলাম। আল্লাহ গোলামের সাথে আবার কিসের প্রশ্ন? গোলামের সাথে আবার কিসের প্রশ্ন? মালিক আমি তো তোমার বন্ধুর গোলাম, গোলাম রে আবার কি জিগাইবা? এতটুকু আমি কইলাম আল্লাহর কাছে মাপ পাইতে চাই রে হুসাইন, তুমি আমাকে এই কথাটা কাগজে লিখে কাগজে স্বাক্ষর দিয়ে দিবা। হুসাইন কাগজের মধ্যে এই কথাটা লিখে নিজে স্বাক্ষর দিয়ে দিছেন। তখন ওমর মদিনার মানুষকে বলতেছেন, মদিনার মানুষ তোমরাও সাক্ষী দেখো, রাজত্ব চালাইতে যায় কোথায় কোথায় ভুল হয়ে গেছে আমি ওমর নিজেও জানি না। কিয়ামতের মাঠে যদি আল্লাহ আমারে আটকায় ফেলে তখন আমি শুধু তোমাদেরকে সাক্ষী রাখবো, বলবো হুসাইন আমাকে তার নানা জানের গোলাম বলছে। মদিনার মানুষ সাক্ষী গো আল্লাহ।
আমিরুল মুমিনিন অর্ধ পৃথিবীর বাদশা ওমর তিনার ছেলে খেলাধুলা করার জন্য মাঠে গেছে। নবীজির নাতি হুসাইন তিনিও মাঠে গেছেন খেলাধুলা করার জন্য। বাচ্চারা যখন মাঠে খেলাধুলা করে মাঝে মাঝে একটু ঝগড়াঝাটি হয়নি, হয় না?
আহ?
দুইজনে একটু ঝগড়া হইছে।
দুইজনে একটু ঝগড়া হইছে।
তখন নবীজির নাতি
তখন নবীজির নাতি
হুসাইন তখন ওমরের ছেলেকে একটা গালি দিছেন।
হুসাইন তখন ওমরের ছেলেকে একটা গালি দিছে।
গালিটা হইল গোলামের ফুত গোলাম, গোলামের ফুত
গালিটা হইল গোলামের ফুত গোলাম, গোলামের ফুত।
উমরের ছেলে রেগে মেগে ফায়ার, এ আমি রানিং বাদশার পোলা, তুই আমারে গোলামের ফুত গোলাম কইছো।
উমরের ছেলে রেগে মেগে ফায়ার, এ আমি রানিং বাদশার পোলা, তুই আমারে গোলামের ফুত গোলাম কইছো।
আমার বাবা এখন রানিং প্রেসিডেন্ট, আমারও গোলাম কইছো, আমার বাপরও গোলাম কইছো, এবার আমি আব্বার কাছে বিচার দেব।
আমার বাবা এখন রানিং প্রেসিডেন্ট, আমারও গোলাম কইছো, আমার বাপরও গোলাম কইছো, এবার আমি আব্বার কাছে বিচার দিব।
এই বইলে হযরত উমরের ছেলে দৌড়ে চলে আসলেন।
এই বইলে হযরত উমরের ছেলে দৌড়ে চলে আসলেন।
আইসা তিনি বাপকে বলতেছেন, আব্বা মন বড় খারাপ, বিচার নিয়ে এসেছি আপনার কাছে, উচিত বিচার করবেন।
আইসা তিনি বাপকে বলতেছেন, আব্বা মন বড় খারাপ, বিচার নিয়ে এসেছি আপনার কাছে, উচিত বিচার করবেন।
হযরত উমর তিনি তো সবসময় উচিত বিচার, ন্যায় বিচার করতেন, ঠিক কিনা?
হযরত উমর তিনি তো সবসময় উচিত বিচার ন্যায় বিচার করতেন, ঠিক কিনা?
যখন ছেলে কয় আব্বা বিচার করবেন, ন্যায় বিচার, হযরত উমর বলে কি হয়েছে বেটা কোনা?
যখন ছেলে কয় আব্বা বিচার করবেন ন্যায় বিচার, হযরত উমর বলে কি হয়েছে বেটা কোনা?
কয় হুসাইন আমাকে গোলামের ফুত গোলাম বলছে।
কয় হুসাইন আমাকে গোলামের গোলাম বলছে।
হযরত উমর বলেন কোন কি এমন গালি দিছে?
হযরত উমর বলেন কোন কি এমন গালি দিছে?
বলে হ, গোলামের ফুত গোলাম কইলে আমিও গোলাম, আব্বা তুমিও গোলাম, ঠিক কিনা?
বলে হ। গোলামের ফুত গোলাম কইলে আমিও গোলাম, আব্বা তুমিও গোলাম, আব্বা তুমিও ঠিক কিনা? ঠিক কিনা?
দিছে বেশ লাগায়। হযরত উমর কয় এটা তো জঘন্য গালি, বড় মারাত্মক গালি।
দিছে বেশ লাগায়। হযরত উমর এটা তো জঘন্য গালি, বড় মারাত্মক গালি।
হুসাইনের কাছে হুসাইনের বিরুদ্ধে বিচার হবে, কঠিন বিচার।
হুসাইনের কাছে হুসাইনের বিরুদ্ধে বিচার হবে, কঠিন বিচার।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত উমর নালিশ পাঠাইলেন, আলী তোমার পোলা হুসাইনকে জিগাও, সে নাকি আমার পুত্রে গোলামের ফুত গোলাম কইছে, জিগাও কইছেনি, যদি কইয়া থাকে বিচার হবে, কঠিন বিচার।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত উমর নালিশ পাঠাইলেন, আলী তোমার পোলা হুসাইনকে জিগাও, সে নাকি আমার পুত্রে গোলামের পুত গোলাম কইছে, জিগাও কইছেনি, যদি কইয়া থাকে বিচার হবে কঠিন বিচার।
হযরত আলী জিগাইতেছেন, বাবা হুসাইন তুমি কি উমরের ছেলেকে গালি দিছো গোলামের ফুত গোলাম কইয়া?
হযরত আলী জিগাইতেছেন, বাবা হুসাইন তুমি কি উমরের ছেলেকে গালি দিছো গোলামের ফুত গোলাম কইয়া?
ছোট্ট বালক হযরত হুসাইন তিনি বলতেন, হ বাবা আমি গোলামের ফুত গোলাম কইছি।
ছোট্ট বালক হযরত হুসাইন তিনি বলতেন, হ বাবা আমি গোলামের ফুত গোলাম কইছি।
শিশুকালেও মিথ্যা কথা বলতেন না, কথা ঘোরায়া বলতেন না, ঠিক কিনা?
শিশুকালেও মিথ্যা কথা বলতেন না, কথা ঘুরায়া বলতেন না, ঠিক কিনা?
আর আমরা তো মুরব্বী হইলেও মিছা কথা সারি না, ঠিক কিনা?
আর আমরা তো মুরব্বী হইলেও মিছা কথা সারি না, ঠিক কিনা?
অথচ মিথ্যা কথা, যে মানুষ মিথ্যা বলাতে খুব পটু,
অথচ মিথ্যা কথা, যে মানুষ মিথ্যা বলাতে খুব পটু,
হে দুনিয়ার এমন কোন গুনাহ নাই যেটা পারে না।
হে দুনিয়ার এমন কোন গুনাহ নাই যেটা পারে না।
ভালো করে বুঝবেন, যে মিথ্যা বলতে পারে তার দ্বারা সব কাজ করা সহজ, কোনোটাই তার জন্য অসম্ভব না।
ভালো করে বুঝবেন, যে মিথ্যা বলতে পারে তার দ্বারা সব কাজ করা সহজ, কোনোটাই তার জন্য অসম্ভব না।
এজন্য আল্লাহ রসুলকে সাহাবীরা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ মুসলমান কি চুরি করতে পারে?
এজন্য আল্লাহ রসুলকে সাহাবীরা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ মুসলমান কি চুরি করতে পারে?
নবী কয় হ্যাঁ পারে, শয়তানের ধোঁকা পড়ে করে ফেলতে পারে।
নবী কয় হ্যাঁ পারে, শয়তানের ধোঁকা পড়ে করে ফেলতে পারে।
ইয়া রাসূলুল্লাহ মুসলমান কি জিনা করতে পারে?
ইয়া রাসূলুল্লাহ মুসলমান কি জিনা করতে পারে?
নবী কয় হ্যাঁ এটাও হয়ে যেতে পারে, শয়তানের ধোঁকা পড়ে করে ফেলতে পারে।
নবী কয় হ্যাঁ এটাও হয়ে যেতে পারে, শয়তানের ধোঁকা পড়ে করে ফেলতে পারে।
সাহাবী জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ মুসলমান কি মিথ্যা বলতে পারে?
সাহাবী জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ মুসলমান কি মিথ্যা বলতে পারে?
নবী কয় অসম্ভব, মুসলমান মিথ্যা বলতে পারে না।
নবী কয় অসম্ভব, মুসলমান মিথ্যা বলতে পারে না।
ইমাম হোসেন ছোট্ট বালক, তারপরও বাবার ভয়ে এতটুকু বলতে পারতেন, আব্বা আমি এইভাবে কই নাই, আমি ওইভাবে কইছি, এইভাবে একটু ঘুরে ঘুরে বলতে পারতেন।
ইমাম হোসেন ছোট্ট বালক, তারপরও বাবার ভয়ে এতটুকু বলতে পারতেন, আব্বা আমি এইভাবে কই নাই, আমি ওইভাবে কইছি, এইভাবে একটু ঘুরে ঘুরে বলতে পারতেন।
কিন্তু না, হুসাইন বলতেছেন বাবা আমি ঠিকই উমরের ছেলেরে গোলামের ফুত গোলাম কইছি।
কিন্তু না, হুসাইন বলতেছেন বাবা আমি ঠিকই উমরের ছেলেরে গোলামের ফুত গোলাম কইছি।
হযরত আলী এইবার বলেন, বাবা কেমন করে তুমি উমরের ছেলেকে গোলামের পুত গোলাম কইছো? রানিং প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবীর বাদশা উমর, কেমন করে তুমি তারে গোলামের ফুত গোলাম বলছো? তারে যদি গোলাম বলতা তাহলে তো ঠিক ছিল। গোলামের ফুত গোলাম কওয়ার দ্বারা তো প্রেসিডেন্টও তুমি গোলাম বানায় দিছো, গোলাম বানায় দিছো। এ বাবা হুসেইন, কেমন করে তুমি এমন কথা বলছো? মদিনা পুরো গরম, উমরের মেজাজ তো গরম হয়ে গেল। এখন আমি কি করব? বিচার তো আমার কেন আসছে, তোমাকে নিয়ে মদিনার আদালতে বিচার বসবে। হুসাইন তখন বলতেছে, আব্বা টেনশন আপনি করবেন না, ওমর যত বড় আদালত বসাক না কেন আমি সবার সামনে বলবো আমি গোলামের ফুত গোলাম বলছি। এতে যদি আমার বিচার যা কিছু হোক না কেন আমি বিচার মেনে নিব বাবা, আপনি কোনো টেনশন করবেন না। কিন্তু এই বললে কি আর বাবার টেনশন কমে নাকি? বাবার টেনশনও বেড়ে গেল, ফাতেমার টেনশনও বেড়ে গেল, আলীও টেনশন করে। নবীজির কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও টেনশন করে। তাদের কলিজার টুকরা সন্তান হুসাইনের বিরুদ্ধে আদালতে মামলা। মদিনার সমস্ত মানুষ সাহাবায়ে কেরামকে উমরের আদালতে ডাকা হলো। কার বিরুদ্ধে বিচার? বিচার হলো নবীর নাতি হুসাইনের বিরুদ্ধে। কি বিচার? হুসাইন উমরের ছেলেকে গোলামের ফুত গোলাম বলছে। মদিনার মানুষজন আদালতে হাজির। বারবার সাহাবীরা বলতেছে, রে হুসাইন, একটা বার শুধু বলবি আমি কি বলছিলাম মনে নাই, মনে নাই। একবার শুধু এই কথাটা বলবারে হুসাইন, বাকিটা আমরা বুঝবো। মেজাজ গরম, ওমর কিন্তু ন্যায় বিচার করতে যায়, সন্তানের দিকেও খেয়াল করে না। নিজের আপন সন্তান, কলিজার টুকরা সন্তান আবু শাহমাকে ওমর বিচার করতে করতে মেরেই ফেলেছে। নজির আসেনি না নাই? এমন নজির উমরের আসেনি না নাই? আবু শাহমাকে তিনি বেত দিতে দিতে তিনি মেরেই ফেলেছেন। এই হলেন সেই ওমর, এই হলেন সেই ওমর। এতটা ন্যায় বিচারক, এতটা ন্যায় বিচারক। এজন্যই যখন বলতেছি উমরের সামনে একটা বার শুধু তুমি বলবা আমার মনে নেই কি বলেছি, কি বলেছি আমার মনে নেই। সবার সামনে যখন হযরত ওমর জিজ্ঞেস করে, মদিনার আদালত মসজিদ নববীর মিম্বরে বসে আছেন অর্ধ পৃথিবীর বাদশা আমিরুল মুমিনিন ওমর, আর মদিনার মসজিদ ভরপুর মদিনার মানুষ।
কি হয় বিচার কেউ জানে না। নবীজির কলিজার টুকরা নাতি হুসাইনের বিরুদ্ধে বিচার। ওমর জিজ্ঞেস করেন, রে হুসাইন বলো, তুমি কি আমার ছেলেকে গোলামের ফুত গোলাম বলছো নাকি তুমি বলো? মদিনার মানুষ সব চুপচাপ বসা আছে, প্রত্যেকের দিলের ভিতরে পানি নেই, এক সবার মনের ভিতরে শুধু আশা, হায় রে হুসাইন যদি একটা বার শুধু বলতো আমার মনে নেই, এতটুকু বললেই তো বিচার অন্যরকম হয়ে যেত। কি জানি কয় হুসাইন, কি জানি কয়। যেই মাত্র উমর কয়, হুসাইন বলো তুমি কি বলেছ? সাথে সাথে হুসাইন বলতেছে, আমি আপনার ছেলেকে গোলামের ফুত গোলাম বলেছি। মসজিদে নববীর আদালতের প্রাঙ্গণ নীরব নিস্তব্ধ হয়ে গেল, নীরব নিস্তব্ধ হয়ে গেল, কারো কোনো কথা নাই, সাক্ষীরও প্রয়োজন নাই, কারণ হুসাইন নিজেই তো স্বীকার করে নিয়েছেন, সাক্ষীরও কোনো প্রয়োজন নাই। এইবার শুধু অপেক্ষায় ওমরের রায়, ওমর কি রায় দেয়, এই রায়ের অপেক্ষায় মদিনার মানুষ। এইবার হযরত ওমর বলতেছে, হুসাইন তুমি কেমন করে আমার ছেলেকে গোলামের পুত গোলাম বলছো? তুমি যদি আমার ছেলেকে গোলাম বলতা, একজন আরেকজনকে গোলাম বলতা, মেনে নেওয়া যাইত, কিন্তু আমি কেমনে গোলাম হলাম একটু বুঝায় বলো, একটু বুঝায় বলো, এই কথাটা বুঝায় বলো। এই কথা বলতেই তখন ইমাম হুসাইন ছোট্ট বালক, আমার নবীর আদরের নাতি, তখন বলতেছেন, আমিরুল মুমিনিন, মদিনার মিম্বর থেকে ওমর নেমে গেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওমর নেমে গিয়া দৌড় দিয়া হুসাইনকে বুকে জড়ায়া নিলেন। দৌড় দিয়া গিয়ে হুসাইনকে বুকে জড়ায়া চোখের পানি মুছেন, আর ওমর হাউমাউ করে শিশু বাচ্চার মতো কান্দেন। ওমর বলতেছে, রে হুসাইন, আমি তোমার নানা জানের গোলাম, এই কথাটা তুমি কাগজে একটু লেখা দিবা, লেখা দিবা। সুবহানাল্লাহ, কাগজে একটু লিখে দিবানি, কাগজটা আমার কাফনের কাপড়ের সাথে কবরে যাবে। কিয়ামতের মাঠে যদি আল্লাহ আমারে জিগায়, ওমর কি নিয়ে আইছো? আমি কইমু, মালিক একটা কাগজের টুকরা লই আইছি। কি সেই কাগজ? তোমার বন্ধুর নাতি হুসাইন, যে জান্নাতের যুবকদের সর্দার, সে বলেছে আমি তোমার বন্ধুর গোলাম। আল্লাহ গোলামের সাথে আবার কিসের প্রশ্ন? গোলামের সাথে আবার কিসের প্রশ্ন? মালিক আমি তো তোমার বন্ধুর গোলাম, গোলাম রে আবার কি জিগাইবা? এতটুকু আমি কইলাম আল্লাহর কাছে মাপ পাইতে চাই রে হুসাইন, তুমি আমাকে এই কথাটা কাগজে লিখে কাগজে স্বাক্ষর দিয়ে দিবা। হুসাইন
কাগজের মধ্যে কথাটা লিখে নিজে স্বাক্ষর দিয়ে দিছেন। তখন ওমর মদিনার মানুষকে বলতেছেন, মদিনার মানুষ তোমরাও সাক্ষী দেখো, রাজত্ব চালাইতে যায় কোথায় কোথায় ভুল হয়ে গেছে আমি ওমর নিজেও জানি না। কিয়ামতের মাঠে যদি আল্লাহ আমারে আটকায় ফেলে তখন আমি শুধু তোমাদেরকে সাক্ষী রাখবো, বলবো হুসাইন আমাকে তার নানা জানের গোলাম বলছে, মদিনার মানুষ সাক্ষী গো আল্লাহ।
হুসাইন বলছে আমি তার নানা জানের গোলাম, তার নানার জুতা বইছি, লাঠি আগায় দিছি, পানি আগায় দিছি। আল্লাহ
এতটুকু বইলে আমি আল্লাহর কাছে মাফ পাইতে চাই। কি পরিমাণ ভয় তাদের অন্তরে।